এক বাড়িতে চোর ঢুকছে দুইজন, কয়জন? দুইজন চোর ঢুকছে। একজন সোজা চলে গেছে টিউবওয়েলের পাড়ে। টিউবওয়েলের পাড়ে যাওয়ার পর টিউবওয়েল চাপতেছে আর পানি গা দিচ্ছে, পানি গোসল করতেছে। আর একজন ঢুকছে গোয়াল ঘরে। এখন ওই বাড়িতে বাবা আর ছেলে আছে, বাবার ঘুম ভেঙে গেছে টিউবওয়েলের আওয়াজ শুনে। এখন বাবা চিন্তা করে টিউবওয়েলের পাড়ে বা কে, হয়তো আমার ছেলে গোসল করতেছে। এখন ছেলে চিন্তা করে কে আবার গোসল, হয়তো বাবা গোসল করতেছে, বাবা হয়তো টিউবওয়েলের পাড়ে আছে। এখন ছেলে ভাবে বাবা, বাবা ভাবে ছেলে, দুজনে এইভাবে ঘুমায় পড়ছে। পরের দিন সকালে যখন উঠছে, উঠে গোয়াল ঘরে গেছে, দেখে সব এলোমেলো, আগের মতো নাই, চারটা গরুর থেকে দুইটা গরু নাই। ব্যাপারটা কি? এরা বুঝতে পারলো গতকালকে যে গোসল করার শব্দ, টিউবওয়েলের চাপার শব্দ, আসলে ওইটাই ছিল চোরের কাজ। ওই রাত্রিবেলায় ওই সময় চোর এসে এই ঘটনাটা ঘটাইছে। চোর যেমন করে ঘরের ভিতরে ঢুকলে ঘরটা এলোমেলো হয়ে যায়, ঠিক তদ্রূপ শয়তান যদি একবার ঘরের ভিতরে ঢুকতে পারে, দিলের ভিতরে যদি একবার শয়তান ঢুকতে পারে, ওই দিলের ভিতরটা এলোমেলো করে ছাড়বে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাক দিয়া দিছেন, বলে দিছেন, বান্দারা ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান সম্পর্কে সতর্ক হও, শয়তান সম্পর্কে সতর্ক হও, শয়তান তোমার প্রকাশ্য শত্রু, শয়তান তোমাকে ধোঁকা দিতে পারে, শয়তান থেকে তুমি সাবধান হয়ে যাও। শয়তান ডাইরেক্ট কিন্তু আমাদের অন্তরে ঢোকে না, দিলের ভিতরে ডাইরেক্ট ঢুকে না। দিলের একটা দরজা আছে, এই দরজার সামনে এসে শয়তান টক টক আওয়াজ করে, এরকম করে নক করে। যদি শয়তানের আওয়াজ আপনি বুঝতে না পেরে শয়তানের ধোকায় পড়ে আপনি যদি দরজা খুলে দেন, ওই চোর যেমন ঘরের ভিতরে ঢুকে সবগুলো এলোমেলো করে দিছে, শয়তান যদি একবার মনের ভিতরে ঢুকতে পারে তাহলে আপনার মন থেকে আল্লাহর প্রতি ভালোবাসা দূর করে দিবেন, নামাজের প্রতি ভালোবাসা দূর করে দিবেন, রোজার প্রতি ভালোবাসা দূর করে দিবে। এরকম করে দিনের প্রতি মহাব্বত ধীরে ধীরে দূর হয়ে যাবে। কথা কন ঠিক না বেঠি? শয়তান যখন আসে, সর্বপ্রথমে শয়তান আসে আপনার সামনে, আমার সামনে নেক সুরতে আসে, আল্লাহর ওলি সেজে আসে। মনে হয় এটা কাজ কোনো শয়তান করে না, আমাদের মনে হয় এটা কাজ এটা কাজ জায়েজ হতে পারে, এটা কাজ ঠিক আছে, এটা কাজ করা যাইতে পারে। এই যে এইভাবে ধীরে ধীরে শয়তান আপনাকে তার ফান্দে ফালাইয়া তার কাজ সিদ্ধ করে।
দেখেন না, আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সবাইকে বললেন, সমস্ত ফেরেশতাকে বললেন, উসজুদু লি আদম, আদমকে সাজদা করো। ফাসাজাদু, সবাই সাজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস বাদ দিয়া সবাই সাজদা করলো। আল্লাহ রাব্বুল আলামিন বড় রাগান্বিত হলেন, ইবলিসকে বিতাড়িত করলেন, জান্নাত থেকে বের করে দিলেন। এবার যখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের নিঃসঙ্গতা দূর করার জন্য হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন, দুজনকেই জান্নাতের মধ্যে থাকতে দিলেন। থাকতে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন তাদের উদ্দেশ্যে বলছেন, লা তাকরাবা হাযিহি শাজারা, তোমরা জান্নাতের মধ্যে থাকো, কিন্তু খবরদার ওই গাছটার নিকটবর্তী হইও না। তারা জান্নাতে ছিল। এবার শয়তান বড় আল্লাহর ওলি সেজে জান্নাতের মধ্যে গেছে, জান্নাতের ভিতরে তো ঢুকতে পারে না। জান্নাতের দরজায় গিয়ে এরকম করে টক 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 আওয়াজ করতেছে, নক করতেছে। হযরত হাওয়া আলাইহিস সালাম বেরিয়ে পড়েছেন, দরজা খুলে দেখেন ইয়া বড় পাঞ্জাবি, ইয়া বড় দাড়ি, ইয়া বড় টুপি, আল্লাহর ওলি। হাওয়া আলাইহিস সালাম জিজ্ঞেস করে, কে আপনি? কয়, আমি আপনার হিতাকাঙ্ক্ষী, আমি আপনার হিতাকাঙ্ক্ষী, আপনজন। কেন এসেছেন? কয়, একটা খুব গুরুত্বপূর্ণ নিউজ রয়েছে, আপনারা আমার নিকটবর্তী, আপনারা আমার আপন, আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী আপনজন, এজন্য কথাটা বলতে আসছি। কে বলছে? কে বলে? শয়তান বলছে। কাকে? হাওয়া আলাইহিস সালামকে। হাওয়া আলাইহিস সালাম বলে, বলেন বলেন কি বলবেন, আপনি আমাদের হিতাকাঙ্ক্ষী, কি বলবেন বলেন। শয়তান বলছে, তোমরা কি জানো আল্লাহ রাব্বুল আলামিন কেন তোমাদেরকে ওই গাছটার নিকটবর্তী যেতে নিষেধ করেছে? হাওয়া আলাইহিস সালাম বলছে, না আমি তো জানি না। শয়তান ডাক দিয়ে জানায় দিচ্ছে, আমি তোমাদের আপন বলে কথাটা বলছি, বাইরে বলার দরকার নাই, আমরাই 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 বাইরে বলার দরকার নাই, আমি গোপন কথাটা বলতেছি। শয়তান ডাক দিয়ে জানায় দেয়, আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই ওই গাছের নিচে যেতে নিষেধ করেছে। তোমরা যদি ওই গাছের নিচে যাও আর যদি তোমরা সেই গাছের ফল খাও, তাহলে তোমরা এরকম করে এখানে জান্নাতেই থাকতে পারবা। দুনিয়া নামক একটা জায়গা বানাইছে, তোমরা যদি ওই গাছের ফল না খাও, ওই গাছের নিকটবর্তী না হও, তাহলে তোমাদেরকে দুনিয়া নামক জায়গার মধ্যে নামিয়ে দেওয়া হবে। হাওয়া আলাইহিস সালাম বলছে, তাই নাকি? কয় হ্যাঁ, আপনার আপন বিদায় বলছি, অন্য কাউকে বলতাম না।
শয়তান নেক স্রোতে আসছে, আল্লাহর ওলি সেজে আসছে।
শয়তান নেক স্রোতে আসছে, আল্লাহর ওলি সেজে আসছে।
হাওয়া আলাইহিস সালাম তার কথাটা খুব চমৎকার মনে হয়েছে, ফান্দি গেছে।
হাওয়া আলাইহিস সালাম তার কথাটা খুব চমৎকার মনে হয়েছে, ফান্দি গেছে, এখন কি আর করার।
এখন কি আর করার, হযরত আদম আলাইহিস সালামকে নিয়ে গাছের তলায় গেছে।
হযরত আদম আলাইহিস সালামকে নিয়ে গাছের তলায় গেছে, গাছের তলায় গেছে গেছে আবার ওই গাছের ফলও খাইছে।
গাছের তলায় গেছে গেছে আবার ওই গাছের ফলও খাইছে। ফল খাওয়ার সাথে সাথে দুজনের অনাবৃত লজ্জা স্থান দুজনের সামনে প্রকাশিত হয়ে গেছে।
ফল খাওয়ার সাথে সাথে দুজনের অনাবৃত লজ্জা স্থান দুজনের সামনে প্রকাশিত হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন দুজনকেই শাস্তি স্বরূপ দুনিয়ার দুই প্রান্তে নামিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন দুজনকেই শাস্তি স্বরূপ দুনিয়ার দুই প্রান্তে নামিয়ে দিয়েছেন।
এইভাবে শয়তান মানুষকে ধোঁকা দিতে চায়।
এইভাবে শয়তান মানুষকে ধোঁকা দিতে চায়।
শয়তান সর্বপ্রথম প্রথমে আসবে নেক্সট স্রোতে, আপনি বুঝতেও পারবেন না এটা শয়তানের ধোঁকা।
শয়তান সর্বপ্রথম প্রথমে আসবে নেক্সট স্রোতে, আপনি বুঝতেও পারবেন না এটা শয়তানের ধোঁকা।